দিল্লি হামলার পরে ভারতীয় সেনা প্রধান হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, যে কোনো পরিস্থিতির জন্য ভারতীয় সেনাবাহিনী প্রস্তুত। সাধারণত ভারতীয় সেনা প্রধান কখনো রাজনৈতিক বক্তব্য আমরা দেখিনি অতীতে দিতে। সাধারণত পাকিস্তান, বাংলাদেশের সেনা প্রধানরা রাজনীতিতে প্রবেশ করে, ভারতে সেই ধরনের কোনো সুযোগ নাই। কিন্তু ৫ই আগস্টের পরে ভারতীয় সেনা প্রধান সংবাদ মাধ্যমে এসে বেশ কয়েকবার বিবৃতি দিচ্ছেন। এর কারণ হলো ভারতের রাজনীতিবিদরা মূলত আমার কাছে যেটা মনে হয় সেনা প্রধানকে দিয়ে তাদের বক্তব্যটাই তুলে ধরছে। যেহেতু পাকিস্তান সেনা প্রধান রাজনীতিক ব্যক্তির পরিবর্তে সেনা প্রধান বিবৃতি দেয়, যেমন গতকাল বলল বা পাকিস্তান সেনাবাহিনী আল্লাহর সেনাবাহিনী। তো সেক্ষেত্রে অর্থাৎ মানুষের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা থেকেই দমন করার জন্য মূলত পক্ষে সেনাবাহিনীকে দিয়ে এই হুমকিটা দেওয়া। প্রকৃতপক্ষে এটা কি কথার কথা? না। সাধারণত ভারতের সেনা প্রধান যে কোনো কথা বলে, কথার কথা বলে না, সেটার একটা বাস্তব ভিত্তি থেকেই এই কথাটা বলে। অর্থাৎ ভারতের রাজনীতিবিদদের সরকারের যে মনোভাব সেটাই সেনা প্রধানের মুখ দিয়ে বলানো জনগণের উদ্দেশ্যে, উপমহাদেশের জনগণের উদ্দেশ্যে। সেই জন্য তিনি বলেছেন দিল্লি হামলার পরে যে কোনো পরিস্থিতির জন্য ভারতীয় সেনাবাহিনী প্রস্তুত। এখন এটা কি পাকিস্তানকে উদ্দেশ্য করে বলা? না, এটা পাকিস্তানকে শুধু পাকিস্তানকে উদ্দেশ্য করে বলা নয়, এর সাথে সংযুক্ত আছে বাংলাদেশও। কারণ দিল্লি হামলার ব্যাপারে ভারত ব্যাপক অনুসন্ধান চালায় এবং তাদের বেশ কিছু পত্রপত্রিকা বলছে যে বাংলাদেশে ৪২টি লস্কর-ই তৈবা জৈশ-ই মোহাম্মদের ঘাঁটির সন্ধান তারা পেয়েছে। এরই মধ্যে আপনারা জানেন Khalilur Rahman ওরফে রজার রহমান কলম্বো কনফারেন্সে ভারত দিল্লিতে যোগ দেওয়ার জন্য ২ দিন আগেই তিনি চলে গেছেন। অর্থাৎ সম্মেলনের আগের দিন সেখানে অজিত দোভালের সাথে তার একটা বৈঠক হয়। সূত্রগুলো সেই সংবাদ কিন্তু আমাদেরকে দিচ্ছে বিভিন্ন পত্রপত্রিকা। যেমন দিল্লিতে অজিত দোভালের সঙ্গে বৈঠকে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা Khalilur Rahman. এবং বাংলাদেশের ব্যাপার পত্রিকাগুলো মজার ব্যাপার হচ্ছে তারা ন্যারেটিভ দ্বারা করাচ্ছে যে Khalilur Rahman যেহেতু শেখ হাসিনার রায়ের পরপরই চলে গেছে বা আগেই চলে গেছে, পরপরই চলে গেছে, সেখানে বলা হচ্ছে শেখ হাসিনাকে ফেরত আনার জন্য Khalilur Rahman অজিত দোভালের সাথে বাইলেটারাল বৈঠক করেছে। আসলে জনাব আতাহার হাওলাদার, আপনি আমার সাথে যুক্ত আছেন, খলিলের গায়ে, ওর বাপের গায়ে সহ ১০৫ ডিগ্রি জ্বর উঠবে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ব্যাপারে কথা বলা দুঃসাহস এই খলিলের কি হবে? আপনি যদি সংক্ষেপে একটু বলতেন।
না, ধন্যবাদ আপনাকে। খলিলের তো প্রশ্নই আসে না, বরঞ্চ খলিল অনেকটা ধমক খেয়েছেন। আমি যেটুকু শুনেছি যে শেখ হাসিনার বিষয় এবং আওয়ামী লীগের রাজনীতির বিষয়ে যে কথাগুলো বলেছেন বা উত্থাপন করার চেষ্টা করেছেন, সেই কথাগুলোর ব্যাপারে অলরেডি তারা উষ্মা প্রকাশ করেছে এবং খলিলকে এই ব্যাপারে শাসিয়েছে যে এটা তোমরা যেটা করেছো এটার জন্য তোমাদেরকে পে করতে হবে। এবং পাশাপাশি বাংলাদেশে অনেকগুলো জায়গাতে জঙ্গি ঘাঁটি বা পাকিস্তানের ঘাঁটি, আইএসআই এর ঘাঁটি তৈরি হয়েছে এবং সেগুলোর ব্যাপারে সতর্ক করেছে এবং বলেছে
হ্যাঁ, আমি সেদিকে আসছি।
এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে ইন্ডিয়ান টাইমস থেকে শুরু করে সবাই বাংলাদেশকে লঞ্চ প্যাড বানিয়ে ভারতে হামলা হয়েছে এবং আরো নাশকতার পরিকল্পনা করা হচ্ছে। এমনকি ভারতের বিস্তীর্ণ ভারত জুড়ে যে পরিমাণ এক্সপ্লোসিভ উদ্ধার করছে, ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো দাবি করছে বাংলাদেশের ভিতর দিয়ে এক্সপ্লোসিভগুলো ভারতে প্রবেশ করেছে এবং আল জাজিরার মতো পত্রিকাও যে বাংলাদেশের ভিতরে একটা এন্টি ভারত জেগে উঠছে মানুষের জঙ্গিদের ভিতরে, সেটা কিন্তু আল জাজিরার মতো পত্রিকাগুলো কিন্তু এই খবর দিচ্ছে। অর্থাৎ ভারতীয় পত্রপত্রিকা যে দাবিটা করছে বাংলাদেশের ভিতরে 42টি জঙ্গি ঘাঁটি, এটার পিছনে কিন্তু যথেষ্ট প্রমাণ আছে বলে আমরা মনে করি। যেমন আপনারা জানেন, আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম বাংলাদেশের বর্তমান স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি একজন founder member, founder of the Hizbut Tahrir, একটা জঙ্গি সংগঠনের সে ফাউন্ডার, এবং সে বর্তমানে তার বিরুদ্ধে অভিযোগ হলো সে বনানীর একটা বাসায় বসে দিল্লি হামলার আগে লস্করে তৈবার সাথে বৈঠক করে সে হামলা পরিকল্পনায় যুক্ত ছিল এই নাসিমুল গনি স্বরাষ্ট্র সচিব। এবং তার প্রমাণ হিসেবে দেখেন, সে এই যে লস্করে তৈবা জৈশ-ই মোহাম্মদ যে হামলাটা করলো, সেখানে কিন্তু পাকিস্তানের সুস্পষ্ট প্রমাণ পাওয়া গেছে। ঠিক সেই সময়ে এই নাসিমুল গনি এই পাকিস্তানে উপস্থিত হলো 9 দিনের সফরে। অর্থাৎ আতাহার হাওলাদার, এই যে নাসিমুল গনি বাংলাদেশের পাকিস্তানে এত যাওয়া আসার এর যৌক্তিকতা কি আসলে? এই জঙ্গি হামলা ছাড়া ব্যবসা যদি কিছু নাই, অর্থাৎ জঙ্গি অর্থায়ন, জঙ্গি কাঠামো পুনর্গঠন, অর্থাৎ জঙ্গি আক্রমণ, এছাড়া তো আলাপ করার কোনো স্থান আমি দেখি না। আপনি যদি সংক্ষেপে বলতেন।
না, আপনি জানেন কিনা গত মাসে কিন্তু উনি 10 দিন পাকিস্তানে থেকে আসছেন, হ্যাঁ, এবং সেটা তার যে সফরের টাইম সূচি ছিল তার চেয়ে বেশি উনি ছিলেন। এইবার উনি গিয়েছেন ঠিক পরপরই এই যে ভারতে যে হামলাটা হয়েছে, এই হামলাটার পরপরই কিন্তু উনি চলে গিয়েছেন। তার মানে ভারত সরকার যখন টের পেয়ে গেছে, ভারত সরকার যখন বুঝে ফেলছে যে এটার পিছনে তার এই ব্যাপারটা প্রকাশ হয়ে যাবে এবং ধরে ফেলছে যে এই নাসিমুল গনি এটাতে জড়িত, এবং নাসিমুল গনি যে এখন পাকিস্তানে রয়েছে সেইটা কিন্তু সরকারি সফর হিসেবে শো করা হয় নাই, সরকারিভাবে সেটাকে ঘোষণা করা হয় নাই যে উনি পাকিস্তান সফরে গেছেন। তার মানে আমি বলতে পারি যে নিরাপত্তা হেফাজতের জন্য বা ভারত যে তার বিরুদ্ধে ব্যবস্থা নিবে সেই ব্যবস্থা থেকে বাঁচার জন্য উনি পাকিস্তান পালিয়েছেন, এবং উনি ফেরত আসবে কিনা সেটা নিয়ে আদৌ আমার সন্দেহ আছে। কারণ হচ্ছে যদি উনি বাংলাদেশে আসে সেক্ষেত্রে বাংলাদেশ সরকার বা ভারত সরকার যে ব্যবস্থা নিবে সেই ব্যবস্থা ওনার বিরুদ্ধে যাবে। এই কারণে আমার কাছে মনে হচ্ছে উনি পাকিস্তানে পলাতক আছে, কারণ ওনার এই এখন যে পাকিস্তান রয়েছে সেটা কিন্তু সরকারিভাবে কোনো ঘোষণা নেই।
আচ্ছা, ধন্যবাদ, যথার্থ বলেছেন আপনি। একটা বিষয় প্রিয় দর্শক, এখানে আপনাদেরকে আগেও বলেছি যে খলিলুর রহমানকে আগেই ডেকে নেওয়া হয়েছে দিল্লিতে অজিত দোভাল। একটা মাত্র কারণ, বাংলাদেশের পত্রপত্রিকা যে ন্যারেটিভ দ্বারা করাক না কেন sheikh hasina কে ফেরত আনা, বরঞ্চ এই রায়ের পরে আমরা দেখেছি sheikh hasina র নিরাপত্তা আরো দ্বিগুণ বাড়িয়েছে ভারত সরকার, এবং জয় সেটা সংবাদ মাধ্যমে এসে বলেছে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় ভারতে অবস্থান করছেন sheikh hasina. সেখানে sheikh hasina কে ফেরত দেওয়ার মতো কথা বলার স্পর্ধা, সাহস এই খলিলুর রহমানের হবে না, বরঞ্চ ভারতীয় সংবাদ মাধ্যম বিভিন্ন পত্রপত্রিকা যেটা দাবি করছে যে বাংলাদেশকে লঞ্চ প্যাড বানিয়ে এই যে একটা অপচেষ্টা চালাচ্ছে যে লস্কর-ই তৈয়বা জৈশ-ই মোহাম্মদ ভারতের বিরুদ্ধে হামলা করার জন্য, সে ব্যাপারে খলিলকে স্পষ্ট বার্তা দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর উদ্দেশ্যে, এই কারণে যে বাংলাদেশ সেনাবাহিনীও পাকিস্তান আইএসআই এর সাথে যুক্ত এবং তাদের ট্রেনিং ক্যাম্প বানিয়েছে, এবং এটা স্পষ্ট করে বলার কথা যে বাংলাদেশে যে আইএসআই যে ঘাঁটি আছে বর্তমানে, অর্থাৎ আপনি জানেন যে পাকিস্তানের নেতা শাহবাজ শরীফ বলেছে তারা তিন ফ্রন্ট অর্থাৎ পূর্ব ফ্রন্ট থেকেও ভারতকে আক্রমণ করার জন্য প্রস্তুতি সম্পন্ন করে ফেলেছে। অর্থাৎ পত্রপত্রিকায় যেটা আসছে, অজিত দোভাল বাংলাদেশে যে আইএসআই এর ঘাঁটি আছে সে ব্যাপারে যে তারা অবগত, সেটা কিন্তু এখান থেকে প্রমাণিত হয়। এই জন্য খলিলকে এই বাংলাদেশ সেনাবাহিনীর উদ্দেশ্যে সতর্কবার্তা দেওয়া যে এই ধরনের লস্কর তৈয়বা জৈশ মোহাম্মদ আইএসআই যদি বাংলাদেশে ঘাঁটি যেগুলো আছে সেগুলোকে ডিস্ট্রয় না করো, ফার্দার যদি তোমরা এর সাথে মেলামেশা করো, ভারতকে অস্থিতিশীল করার চেষ্টা করো, পরিণত হবে খুবই ভয়াবহ। যার ফলশ্রুতিতে এই যে ভারতের senaprodhan যে হুমকি দিল, সেটা কিন্তু এখান থেকেই, অর্থাৎ এই হুমকিটা শুধু পাকিস্তানের উদ্দেশ্য নয়, বরং প্রতিবেশী দেশ বলেছেন তিনি, প্রতিবেশী দেশ অর্থাৎ পাকিস্তানও আছে, বাংলাদেশও আছে, ভারতকে যদি অস্থিতিশীল করতে চায় পরিণত হবে ভয়াবহ। এবং তার এই কথা মুখের কথা নয়, কারণ ভারতের senaprodhan আর পাকিস্তানের senaprodhan এক নয়, বরঞ্চ ভারত senaprodhan তাদের প্রধানমন্ত্রী, জাতীয় নিরাপত্তা প্রধান এবং তার পররাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে ডিফেন্স মিনিস্টার, সবারই বার্তাটা তিনি সেনাবাহিনীর মুখ দিয়ে জাস্ট বলালো, সেই উপমহাদেশকে তার অবস্থান স্পষ্ট করে দিল যে কোনো ধরনের হামলা, এই ধরনের যদি ভারতকে ক্ষতি করার চেষ্টা করে তাদের পরিণতি হবে খুব ভয়াবহ। সুতরাং এই বার্তা আপনারা যদি সাধারণভাবে নিতে পারেন কোনো অসুবিধা নাই, কিন্তু এটা সাধারণ কোনো বার্তা নয়। ভারত যা করবে যা বলবে সেটা করে, এবং এই হুঁশিয়ারি কিন্তু অপারেশন সিঁদুরের আগে দিয়েছিল এবং অপারেশন সিঁদুর করেছে, এবং অপারেশন সিঁদুরটা কিন্তু ওরা পোস্টপোন করেছে কিন্তু বাতিল করেনি। যে কোনো সময় অপারেশন সিঁদুর শুরু হয়ে যেতে পারে পাকিস্তানের উপরে, এবং সাথে বাংলাদেশের যে সেনাবাহিনী আইএসকে নিয়ে দহরম মহরম করে এখানে ঘাঁটি করেছে, বাংলাদেশ ফ্রন্টে যদি তারা বাড়াবাড়ি করে তাহলে সেখানেও একটা অবস্থা খারাপ হবে বাংলার, এটা কিন্তু স্পষ্ট প্রতীয়মান হয়। আর এই Khalilur Rahman কিন্তু আপনারা এসে দেখবেন, Khalilur Rahman আসার পরে ভারত বিদ্বেষ দেখবেন একদম কেটে গেছে, ঠান্ডা হয়ে যাবে সেনাবাহিনী সহ। খলিলকে শুধু এই তার যে খলিলকে ডেকে নিয়ে যে শাসানো আসুক, খলিল আসার পর যখন বার্তা ইউনুস মহলকে জানিয়ে দিবে, অটোমেটিক্যালি ঠান্ডা হয়ে যাবে, একদম তীরের মতো সোজা হয়ে যাবে। জনাব আতাহার হাওলাদার, আপনি যদি বিষয়ে বলতেন।
না, আপনি যথার্থ বলছেন, সেটাই আমরা আশা করি যে খলিল যে কারণে গিয়েছে, খলিল অন্তত আমেরিকার এজেন্ট হিসাবে একটা জিনিস তার বোঝা বাকি থাকার কথা না যে ভারতের কাছে কিন্তু এখন বাংলাদেশ স্পেশালি সাউথ এশিয়ার বিষয়টা এখন কিন্তু আমেরিকা আবার ভারতের মাধ্যমে স্ট্র্যাটেজিক প্ল্যান বাস্তবায়ন করবে। সেক্ষেত্রে এবং এই যে পাকিস্তানের যে অব্যাহত ভারত বাংলাদেশে যে জঙ্গি স্থাপনা তৈরি করা, এইটা বিষয় কিন্তু আমেরিকা অলরেডি অবগত হয়েছে এবং তুলসী গ্যাবার্ড এই বিষয়টা নিয়ে খুব সিরিয়াসলি নিয়েছেন এবং উনি ওনাদের কাছ থেকেও মেসেজ যে ইউনুসকে আসলে যেতে হবে এবং সেটা শান্তিপূর্ণভাবে এবং ইনক্লুসিভ নির্বাচন হোক বা ইনক্লুসিভ রাজনীতি সৃষ্টি করে এখান থেকে যেতে হবে। এজন্য আপনি যেটা বলেছেন,
আরেকটা বিষয় দেখেন, হিন্দুস্তান টাইমস বাংলা ইতিমধ্যে প্রকাশ করেছে সুন্দরবন এলাকায় ট্রানজিট ক্যাম্প তৈরি করেছে লস্কর-ই তৈয়বা, রাজ্যকে তথ্য কাশ্মীর পুলিশের। অর্থাৎ ভারত যে অভিযোগ করছে বাংলাদেশের ভিতরে 42টি ঘাঁটি আছে লস্কর-ই তৈয়বা এবং জৈশ-ই মোহাম্মদের, তার সপক্ষে কিন্তু প্রমাণ না থাকলে এই ধরনের এত বড় পত্রিকাগুলো এই সংবাদ কখনোই প্রকাশ করতো না। সুতরাং ভারত তার পেটের ভিতরে ক্যান্সার রেখে খলিলুর রহমানকে চা নাস্তা খাওয়াবে, এইটা অবান্তর একটা প্রশ্ন। বাংলাদেশের মিডিয়াটা যে ন্যারেটিভ দাঁড়া করাচ্ছে সর্ববৈব প্রপাগান্ডা ছাড়া আর কিছুই নয়। সুতরাং ইউনূসের পরিণতি, সেনাপ্রধান ওয়াকার যে বাটপার, এই বাটপারের পাকিস্তানি প্রেতাত্মার কপালে যে দুঃখ আছে তার জন্য বাংলাদেশের মানুষকে সাফার করতে হবে, এটার আসলে বলার অপেক্ষা রাখে না। ভারতীয় সেনা প্রধানের এই হুঙ্কারে তার স্পষ্ট কিন্তু জবাব পাওয়া যায়। জনাব আতাহার হাওলাদার, আর কিছু যদি বলার থাকে।
জি, ধন্যবাদ, আপনি যথার্থই বলেছেন, আমি আপনার সাথে একমত পোষণ করি। এবং আমরা ভবিষ্যতে এই বাংলাদেশে যে বনানীর কথা বলা হয়েছে এবং এই কথাটা কিন্তু কোনো কোনো বিশ্লেষক বলেছেন যে বনানীকেও টার্গেটে পরিণত করতে পারে এই ভারতের সেনা বোমের। সুতরাং বাংলাদেশে যে একটা ব্যবস্থা ভারত নিবে যদি এই জঙ্গিবাদী উত্থান সরানো না হয় বা ইউনুস যদি নিবৃত না হয় বা আইএসআই কে এখান থেকে স্টপ না করা হয়, তাহলে বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা ভারত নিবে, সেই মেসেজ কিন্তু সেনাপ্রধান দিয়েছে ভারতের। সুতরাং আমরা অপেক্ষা করি এখন কি হবে সামনে ভবিষ্যতে দেখা যাবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ। আজ।